ভাই গো,
দাদা,
ও ভাই গো, দোষে না তো মারে,
ওরে দাদা, দাদা, আমি তোর সাথে বেইমানি করেছি।
বিনা দোষে দোষে রে ওলা
না রে,
তোমার না কাছে,
ওরে দাদা, তুই অমন কথা বলিস রে দাদা। আমি তোর সাথে না জেনে, আমি না জেনে তোর সাথে অন্যায় অবিচার করেছি।
কপাল দোষে দোষে হলা বাইরে দেব আরে গো বাইরে,
ওরে ভগবান, তুমি বলে দাও আমার দাদাকে আমি কি দিয়ে, আমি কি দিয়ে তাকে বুঝে দেব? ওগো ঠাকুর, আমার পিতৃতুল্য ভাইয়ের কথারে আমি চাবুকের আঘাত করেছি।
যার হারাইছে বুকের গো সন্তান, সেই জানে তার জ্বালা।
দাদা, দাদা, তুই কি একই বলছিস? ওরে দাদা, আমাকে তুই কি শোনালি রে দাদা? আমি এত কিছু হয়ে গেছে, ইমান হয়ে আমি কিছু জানতে পারিনি।
আমার মরছে ছয়টি সন্তান, আহানি ভাই গো, খালি দশা গরে গো বাইরে
ওরে দাদা, তুই আর বলিস রে দাদা, আমি বড় বেইমানিক হয়ে গেছি রে দাদা।
ভাই গো,
ওগো, ওগো দাদা, আমি বড় কাপ। ওগো দাদা, তুই আমাকে ক্ষমা করে দে দাদা।
দোষী তো সেনাবর বাইরে ভাই গো, দোষী না তো মারে, দোষী না তো সেনামর বাইরে। ও ভাই গো, দোষী না তো মারে।
ওগো দিন দুনিয়ার মালিক, তুমি তো সব কিছু দেখার মালিক। আমি চাঁদ সদাগরের সাথেই যে অন্যায় অবিচার করলাম, ওগো ভগবান, আমি তোমার দরবারে ক্ষমা চাই। আজ থেকে প্রতিজ্ঞা করে বলছি, চাঁদ সদাগরের যে কোনো আপদে বিপদে শুধু চাই না, আমি যে কোনো সময় তার ভাইয়ের দায়িত্ব পালন করব। আর তাই সয় আমার ভাবি জান যেন কত পথের দিকে তাকিয়ে রয়েছে আমার দাদার জন্য, আমি এই মুহূর্তে সব কিছু ব্যবস্থা করব। আমার সেই দাদা জানি পঞ্চপুর শহরে যাত্রা করতে পারে।